আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গুরুজির বাড়ি হলো ঠাকুরগাঁও জেলা। আমার গুরুজির নাম হলো আশিকুর রহমান। উনির কাছে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। তার কাছে আমি বায়াত হওয়ার চেষ্টা করতেছি। তিনি যদি আমার দয়া করে বায়াত করেন, তবে তিনির একটা মন্ত্র দে আমি এই চাকুটা এই পিতলের একটা খাসার একটা গডির মধ্যে বা একটা কলসির মধ্যে আমি আটকাইতে পারি। উনির মন্ত্র দেয়, মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দাও সাত দুজক মে হুকরা হুগিয়া। আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দিদাউ সাত দুজক মে হুকরা হুগিয়া। আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দুহা মেরা মন্ত্রকা শক্তি দুহা সাত দুজক মে হুকরা হুগিয়া। ফেলো আমার উস্তাদের মন্ত্র। তারপরে আমি এটার মধ্যে হুকুম করতে যে দোহাই উস্তাদ গুরু আশিকুলের, দোহাই উস্তাদ গুরু আশিকুলের। আপনারা দেখবেন চাকুটা লেগে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চাকুটা, এই যে চাকুটা, এই চাকুটা আমি নিজে বানাই আনছি আমার উস্তাদ গুরুজির নামে এবং আমার উস্তাদ গুরুর দোহাই দিয়ে বানায় আনছি। এই চাকুটার মাধ্যমে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, তুমি আমার এই কলসির মধ্যে বা এই চাউলের মধ্যে বর করো আমার উস্তাদ আশিকুলের দোহাই এবং যত ওলি আল্লাহ গাউস কুতুব পীর পেগাম্বর আছে সবার দোহাই দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্রটা হলো, আবারও বলি, আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দিদাউ সাত দুজক মে হুকরা হুগিয়া। আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দিদাউ সাত দুজক মে হুকরা হুগিয়া। আলামদে মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়ামি আয়াফু জমে নায়াফু মেরা মন্তকা শক্তি দিদাউ সাত দুজক মে হুকরা হুগিয়া। এই যে চাকুটা, এই যে মারলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার উস্তাদের দোহাই, এই যে, এই যে, এই যে দেখেন, আবারও এই যে, আবারও এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উস্তাদ আশিকুলের দোহাই, এই যে, এই যে দিলাম, এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কলসিটা, এই যে কলসি, এই যে ধূপ, এই যে আগরবাতি, এই যে কলসি, এই যে কলসিটা, এই যে দেখাইলাম। আমার উস্তাদের কাছে আমার সালাম রইল, আমার উস্তাদের কাছে আমার সালাম, ইনশাল্লাহ।